ভাই 10 পিস বলে 1000 টাকা ভাই,
ভাই ধামাকা অফার 10 পিস মাত্র 1000 টাকা, এটা দেখে নেবেন।
সত্য?
10 পিস থ্রি পিস মাত্র 1000 টাকা ভাই। 10 পিস নেবেন 3000 টাকা।
10 পিস 3000।
অরিজিনাল ইন্ডিয়ান জয়, অরিজিনাল পাকিস্তানি মাত্র 5000 টাকা 10 পিস। দেখেন এক পিসের দাম 900, 10 পিস 10 পিস দিব 2700।
এই যে হ্যাঁ, আপনি কত? 10 পিস 2700,
10 পিস দুই কোয়ালিটি থেকে 10 পিস 2500, 10 পিস 2700, দুই কোয়ালিটি থেকে 20 পিস 5200, 5200 টাকাতে ব্যবসা করার সুতি 10 টাকা কাজ করা মাত্র 3000 টাকা, মাত্র 3000।
মাত্র 3000।
লেখা থাকবো পাকিস্তানি, দেখেন এই যে পাকিস্তানি লোন লেখা থাকবো 10টা 3500 টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
অবিশ্বাস্য হলো সত্যি, সুফিয়া ফ্যাশন কি দিতেছে একদম ব্র্যান্ড আনকমন, সব অফারের অফার থাকবো ভাই।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন অনেক 3D মতো কত সুন্দর করছে ভাই, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ।
ব্ল্যাকের ভিতরে একবারে ইউনিক, দেখার মতো কালেকশন। আজকে এইসব কালেকশন নিয়ে যদি কেউ বলে যে ভাই বিক্রি করতে পারি না, ব্যবসা করতে পারি না, তার সম্পূর্ণ টাকা আমি ফেরত দিয়ে দেবো ভাই। অন্য না দেখেন, দেখলে ক্রাশ খাইতেও ভাই, কালেকশন গুলো নিলে কেমনে বিক্রি না হবে ভাই।
দেখেন সেই রকম আসলে ভাই রে ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর
দেখছেন পুরো মার্কেট কাঁপানো অরিজিনাল যে ইন্ডিয়ান অথরাইজ যেটা অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিক যেগুলো, এগুলো হচ্ছে এটা মার্কেট চ্যালেঞ্জ দেবো যে আপনি 10টা দোকান ঘুরে একটা দোকানে পাবেন না। এই জন্য সুফিয়া ফ্যাশনে একসাথে এক জায়গায় বইসা আপনি বাজেট অনুযায়ী সব কোয়ালিটি নিতে পারবেন
ভাই। 10 পিস বলে 1000 টাকা ভাই,
ভাই। ধামাকা অফার 10 পিস মাত্র 1000। দোকানে আসবেন ভাই, আমার তো দোকান আছে ভাই, দোকানে এসে দেখে নেবেন।
সত্য ভাই, সত্য?
10 পিস থ্রি পিস মাত্র 1000 টাকা ভাই, 10 পিস 1000 টাকা ভাই, 10 পিস 1000 টাকা।
10 পিস 1000,
আজকে ভিডিওতে ভাই অফার চলতেছে ভাই, অফার দেখতে হবে, ফুল ভিডিও দেখতে হবে ভাই। ভাই এই যে 10 পিস নেবেন 3000 টাকা, অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি 10 পিস 3000 টাকা ভাই।
10 পিস 3000। আয়া জয়পুরি
আজকে এই যে অরিজিনাল পাকিস্তানি ভাই, এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি মাত্র 5000 টাকা 10 পিস, 5000 টাকা 10 পিস।
5000 টাকা 10 পিস।
এই জায়গাতে 10 পিস ভাই, যে 10 পিস নেবেন, এটা জানেন ভাই, পুরো 10 পিস নেবেন মাত্র 3900 টাকা ভাই, মাত্র 3900 টাকা 10 পিস।
এই দেখেন পুরো 10 পিস, এই যে 10 পিস 3900 টাকা। ভাই কেমনে দিতেছেন আপনার এত কমে?
তাছাড়া ভাই আজকে ভাই আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, স্টক খালি করে অফার দিব ভাই। এই যে দেখেন, এই যে সুতি ভাই, এই জায়গাতে আজকে কি দিতেছি, ক্যাটালগ ম্যাচিং করে থ্রি পিস। এই যে দেখেন এক পিসের দাম 900, 10 পিস 10 পিস দিব 2700, 10 পিস 2700।
এই যে হ্যাঁ, আপনি কত? 10 পিস 2700।
সব এই যে গুনতে নিবেন, এই যে 1 2 3 4 5 6 7 8, এই যে 10টা ভাই, 10টা নিবেন 2700, 10 পিস 2700, 10 পিস 2700 ভাই।
আই হ্যাঁ, 10 পিস 2700। দর্শক ভাই মাথা নষ্ট। আপনারা যারা বেকার আছেন ভাই, লাখ টাকাতে ব্যবসা করার সুযোগ নাই এখন, সামান্য টাকা দিয়ে ব্যবসা।
আজকে পাগলা অফার, 10 পিস আনতে দেবো 2500 ভাই। সামান্য টাকা নিয়ে যারা বেকার আছেন, বসে রয়েছেন, তাদের অল্প পুঁজিতে ভাই আর বসে থাকার সুযোগ নেই ভাই। সুফিয়া ফ্যাশন অফার দিতেছে 10 পিস 2500 টাকা মাত্র।
অনেকদিন ভাবছেন ভাই ব্যবসা করতে লাখ টাকা লাগে, এখন লাখ টাকার দিন শেষ
10 পিস দুই কোয়ালিটি থেকে 10 পিস 2500, 10 পিস 2700, দুই কোয়ালিটি থেকে 20 পিস 5200, 5200 টাকাতে ব্যবসা করার সুযোগ ভাই। বেকারত্ব দূর করার একবার এই অফারটা ভাই।
ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, কেউ যদি আসতেছে আপনার দোকানে, এনে লোকেশনটা বলেন ভাই।
তাছাড়া হচ্ছে ভুলতা গাউসিয়া ভাই, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 6 নম্বর গলি 91 নম্বর দোকান, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সুফিয়া ফ্যাশন গ্যালারি ভাই।
আচ্ছা
তাছাড়া আসার সময় অথবা আমাদের যে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ঠিকানা বলে দেবো।
স্ক্রিনে যে নাম্বারটা সেই নাম্বারে ফোন দিবেন
আর যারা না আসতে পারবো, যেই গরম ভাই, যাদের সমস্যা দূর থেকে না আসতে পারবো, তাদের 64 জেলায় কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দেবো।
ইনশাল্লাহ। হ্যাঁ, যদি না আসতে পারেন এটা ভিডিও কলে দেখে নিতে পারবে ভাই,
এইখানে ভিডিও দেখে সামান্য কিছু পেমেন্ট করবো, 50,000, 20,000, 1 লাখ, 2 লাখ যাই মাল নেই মাত্র 1000 টাকা পেমেন্ট করবো।
সামান্য প্রমাণ করলে নিতে পারবে ইনশাআল্লাহ।
মিনিমাম 1000 টাকা পেমেন্ট করে 50,000, 20,000, 5,000, 2,000 যা মাল নেন 1000 টাকা পেমেন্ট করবেন ইনশাল্লাহ।
ওকে
বাকিটা কুরিয়ারে মাল পেয়ে টাকা দিবেন।
ইনশাআল্লাহ।
100% রং কোচ গ্যারান্টি ভাই। যে 10টা থ্রি পিস দেবো, একটা থ্রি পিস আমি খুলে দেখাই ভাই।
আচ্ছা,
আজকে ভাই এই জায়গাতে 10টা থ্রি পিস মাত্র 2500 ভাই, পুরো আখিরি ভাই, 10টা 2500 টাকা ভাই।
পুরো আখিরি অফার, আখিরি অফার ভাই। এই দেখেন, এই দেশ কোরবানি ঈদের দেখেন একদম এই যে ঈদ সামনে আসতেছে ভাই,
এই যে সেরা অফার ভাই, ভাই ঈদ সামনে ভাই, আজকে পুরো অফার দেবো ভাই। এই যে কাজ করা ভাই,
এক ঈদ গেছে আরেক ঈদের কালেকশন শুরু হয়ে গেছে ভাই, এক ঈদ গেছে আরেক ঈদের কালেকশন শুরু,
10টা কাজ করা সুতি, সুতি সুতি 10টা কাজ করা মাত্র 3000 টাকা, মাত্র 3000।
মাত্র 3000।
একটা খুলে দেখে ভাই, স্টক খালি করা ভাই, সুতি 10টা থ্রি পিস মাত্র 3000 টাকা।
আচ্ছা দেখেন ভাই,
এই যে আজকে পাগলা অফার ভাই, পাগলা অফার, এই যে পুরা পাগলা অফার মাত্র ভাই, একবার অবিশ্বাস্য ভাই।
দেখেন পাগলা অফার ভাই। এই যে দেখেন কত সুন্দর।
এই যে দেখেন পাকিস্তানি ভাই, অরিজিনাল পাকিস্তানি লোন, বাংলাদেশের কপি যেটা, যে লেখা থাকবো পাকিস্তানি, দেখেন এই যে পাকিস্তানি লোন লেখা থাকবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 পিস 3500।
10টা 3500 টাকা ভাই, 10 পিস 3500, এক পিস দুই পিস না ভাই, 10 পিস ভাই, 10 পিস ভাই।
এটা কালার কটা হবে ভাই?
এটির ভিতরে অসংখ্য কালার হইব, অসংখ্য পরিমাণ ডিজাইন হইব।
দেখেন দর্শক আপনারা, আচ্ছা একটা আমরা স্যাম্পল দেখি দর্শক, যারা নিতে চান নিতে পারেন, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিবেন।
একটা ভাই আমি একটা স্যাম্পল খুলে দেখাই ভাই, একটা স্যাম্পল খুলে দেখাই। পিওর সুতি, পিওর সুতির ভিতরে ভাই একবারে অবিশ্বাস্য। এই যে 3500 ভাই, 3500, 3500।
এই 10টা থ্রি পিস পাইতেছেন কত? 3500।
এই পিওর সুতি 100% রং কস গ্যারান্টি ভাই।
3500 দেখেন, 3500 টাকা দিয়ে ব্যবসা আবার।
3500 টাকা দিয়ে ব্যবসা শুরু। 10 পিস জামা নিছেন, এক পিস জামা রং গেছে গা, 10 পিস জামা আমার দিয়ে নগদ টাকা গুনা লয়ে যাবেন, 100% রং কস গ্যারান্টি।
দেখেন পুরা গ্যারান্টি সহ, পুরা গ্যারান্টি।
এর চেয়ে অফার আর কি হতে পারে ভাই? 10 পিস 3500। শুধু তাই নয় ভাই, আরো যে অফার আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, সব দেখাবো ভাই। ধৈর্য সহকারে ভিডিও দেখতে হইব। এই যে দেখেন,
ভাই একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ, কেউ টেনে দেখবেন না।
ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবে অবশ্যই।
এই দেখেন,
আর এই যে এই জায়গা থেকে 10 পিস দেবো ভাই, এক পিস দুই পিস না ভাই, 10 পিস দেবো। এই যে দেখেন, এই জায়গাতে 10 পিস 3900 টাকা ভাই, 10 পিস 3900 টাকা।
এই দেখেন সেরকম মাশাআল্লাহ অনেক সুন্দর। 10 পিস 3900।
একবারে অবিশ্বাস হলো সত্যি ভাই, আমরা দিতেছি 10 পিস 3900 টাকা।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া আমাদের যা আছে প্রতি প্রোডাক্টের ডিসকাউন্ট থাকবো।
সব ডিসকাউন্ট।
যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ভিডিও শেয়ার করবেন, ভিডিও শেয়ারে শেয়ারে ডিসকাউন্ট দেবো ভাই।
আচ্ছা
এক একটা ভিডিও শেয়ারে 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 ডিসকাউন্ট থাকবো ভাই।
আচ্ছা, দেখেন শেয়ারে শেয়ারে ডিসকাউন্ট।
তাছাড়াও যারা ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান পাকিস্তানি নিতে চান তাদের জন্য আছে যে অরিজিনাল পাকিস্তানি যে প্রোডাক্ট গুলো অথবা ইন্ডিয়ান বাইরের ফেব্রিক্স গুলো নিতে চান তাদের জন্য এই যে দেখেন, অবিশ্বাস্য হলো সত্যি, যে সুফিয়া ফ্যাশন থ্রি পিসে একদম ব্র্যান্ড আনকমন যে ইউনিক কালেকশন মানে কালেকশন গুলো আছে এগুলো আমরা দেওয়ার চেষ্টা করি ভাই।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর,
দেখেন এই যে আমার জামা ভাই নিয়ে যদি কেউ বিক্রি না করতে পারে, অরিজিনাল যে অরিজিনাল বেক্সিবলের ভিতরে জামাও না সেলার বেক্সি ফেব্রিক্সের ভিতরে দেখেন ভাই কি কালেকশন ভাই, সব অফারের অফার থাকবো ভাই।
দেখেন সেরকম, দেখেন 3D মতো।
যেটা এটার ভিতরে একটা ডিজাইনের একটাই কালার, অরিজিনাল পাকিস্তানি ফেব্রিক্স, দ্বিতীয় কোনো কালার হয় না ভাই।
এটা কালার কটা হবে ভাই? রেট দিচ্ছেন কত?
এটা হচ্ছে জামা অন্য সেলার বেক্সি ফেব্রিক্স, যেটা মার্কেট প্রাইস 1400-1500 টাকা, এটা আমরা দিই 1000 টাকা ভাই, 1000 টাকা।
1000 টাকা
পুরো গাউসিয়া মার্কেট যাচাই করে, যে আমি জামা দিতেছি, পুরো বাংলাদেশ যাচাই করে স্ক্রিনশট নিয়ে পুরো বাংলাদেশ যাচাই করে আমার কাছে আসবেন। যদি কেউ 500 টাকায় দেয়, আমি তার চেয়ে 10 টাকা কম 490 টাকায় দিব।
ইনশাআল্লাহ, একদম রেট করা,
এইরকম প্রাইজে, এরকম চ্যালেঞ্জিং প্রাইজে আজকে কাপড় দিব ভাই।
কেউ দিবে না।
সব এই যে এগুলো হচ্ছে পাকিস্তানি, এই যে দেখেন, দেখাই একটা কাপড় দেখাই ভাই। আমার জামা তো ভাই আগুন ভাই, বুঝছেন? এগুলো আপনার শোরুমে রাখেন, যেই জায়গায় রাখেন ভাই, বিক্রি হইব ইনশাল্লাহ।
পুরা চলতি ভাই, এই সময়ের খুবই ভাইরাল একটি থ্রি পিস।
এখন যারা বেকার আছেন আর বসে থাকবেন না, এই সুযোগ, এটা হচ্ছে সুযোগ একবার সীমিত।
দেখেন ব্ল্যাকের মতো কত সুন্দর করছে ভাই, দেখেন অনেক সুন্দর করছে কাজটা।
এই যে দেখেন ব্ল্যাক এর ভিতরে একবার ইউনিক ক্লাসিক যে টপ ক্লাসিক যে ডিজাইন গুলো, যারা বেকার আছে অথবা প্রবাসী ভাইরা আছে, তাদের ছোট ভাই অথবা ভিডিও দেখে অথবা দেশে কি করবো সামান্য পুঁজি নিয়ে, এই যে দেখেন একবার আমরা আইডিয়া দিব ভাই কিভাবে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, কিভাবে কি করতে পারবেন।
যে প্রবাসী ভাইরা অনেক সময় আপনার ভিডিও দেখেন, অনেক সময় ভাই কন দেশে কি করবো ভাই, দেশে কি করবো, সামান্য পুঁজি যা আছে আপনার ব্যাংকে, আপনার নিজের কাছে, ওটা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
যারা বেকার আছেন অথবা প্রবাসী আছেন, দেশে কিছু করতে চাইছেন, তাদের জন্য হচ্ছে এই উদ্দেশ্যটা। তারা এই কোয়ালিটি গুলো নিয়ে 100% বিক্রি করতে পারবেন, ব্যবসা করতে পারবেন, বুঝতে পারছেন?
ইনশাআল্লাহ।
তাছাড়াও ভাই আরো অফার উপর অফার আছে, আরো কোয়ালিটি আছে, আরো ভালো কোয়ালিটি আছে। যারা জর্জেট নিতে চান, জর্জেট এই দেখাই ভাই, জর্জেট কোয়ালিটি গুলো দেখাই, জামানা আগুন ভাই, আজকে যা দেখাবো দেখেন, জামানা আগুন দেখলে ক্রাশ খাইতে হবে ভাই। এই যে দেখেন, দেখার মতো কালেকশন।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ।
আজকে এইসব কালেকশন নিয়ে যদি কেউ বলে যে ভাই বিক্রি করতে পারি না, ব্যবসা করতে পারি না, তার সম্পূর্ণ টাকা আমি ফেরত দিয়ে দেবো ভাই। এই কালেকশন নিলে চলবোই ভাই, চলবো। পুরো ভাইরাল টপ ক্লাসিক যে ডিজাইন গুলো আছে ওগুলো আমরা দেওয়ার চেষ্টা করি ভাই। এই যে দেখেন আজকে কি দিতেছি ভাই, আজকে সব ভাই অফার প্রাইসে থাকবো ভাই, সব অফার প্রাইসে। ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হইব, তা নাহলে আমাদের দোকানে আসতে হবে ভাই। এই যে দেখেন কি কালেকশন ভাই,
দেখেন কত সুন্দর, নাইস।
দেখেন এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা ভাই, ব্যাক পার্টটাও দেখার মতো। আর এই যে ওড়নাটা দেখাই দিই, এই যে ওড়নাটা দেখেন পুরো রাজকীয় স্টাইল ভাই। ওড়না না দেখেন, দেখলে ক্রাশ খাইতে হবে ভাই, রাজকীয় স্টাইলে ওড়নাটা করা ভাই, বুঝছেন?
দেখেন সেই রকম আসলে রাজকীয় থ্রি পিস। দেখেন হ্যাঁ রাজকীয় স্টাইলে, কথা ঠিক ভাই, অনেক সুন্দর, নাইস ভাই, বিউটিফুল।
দেখলে ক্রাশ খাইতে হবে ভাই, একবারে ইউনিক ভাই, একবারে সীমিত লাভে দিব ভাই, অবিশ্বাস্য হলো সত্যি সীমিত লাভে।
কত ভাই?
এই যে আমার মার্কেটে চলতেছে 2600, 2700, 2800, আমরা কিন্তু দিচ্ছি মাত্র 1800 টাকায়, মাত্র 1800 টাকা ইনশাল্লাহ নিয়ে এক পিসে 3000 4000 টাকা পেছন।
মাত্র 1800।
তাছাড়া এই যেগুলো যা দেখতেছেন সব স্টক খালি করা অফার, 50% 60% ডিসকাউন্টে দেবো ভাই।
দেখেন প্রচুর সুন্দর সুন্দর কালেকশন ভাই, হাজার হাজার কালেকশন ভাই।
প্রচুর আমার কালেকশন নিতে চাইলে দুই করতে হলে দোকানে আসতে ভাই, সব কালেকশন ভাই, সব অফার পর অফার থাকবো ভাই, একদম।
দেখেন এই যে কালেকশন, এই যে কালেকশন, এই যে কালেকশন, এই যে কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন সব নিতে পারবেন একদম পানির সস্তায়
বর্তমানে ক্রাশ জামা তো এমনি চলে না ভাই, আমার জামা এমনি বিক্রি হয় না, জামার সাথে দুইটা কথাও বিক্রি করতে হয়। আর এই যে দেখেন এই কালেকশন গুলো নিলে কেমনে বিক্রি না হবে ভাই, দেখছেন পুরো মার্কেট কাঁপানো অরিজিনাল যে ইন্ডিয়ান অথরাইজ যেটা অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিক যেগুলো, এগুলো হচ্ছে এটা মার্কেট কাঁপানো যে ডিজাইন গুলা, এইগুলা আমি মার্কেট চ্যালেঞ্জ দেবো যে আপনি 10টা দোকান ঘুরে একটা দোকানে পাবেন না।
ভাই রে ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে ওড়নাটা দেখেন একবারে ইন্ডিয়ান কাতানের ভিতরে ভাই, মাত্র 1650 টাকা পিস ভাই।
দেখেন অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন কাজটা কি করছে, চারদিক দিয়ে কাজটা কি করছে।
কাজটা ভাই 1650 টাকা ভাই, আমাদের 1650 ভাই।
এটা কত দিচ্ছেন ভাই? 1650।
আমাদের কালেকশন, কাজের কোয়ালিটি, ডিজাইনের শেষ নেই ভাই, বুঝছেন?
প্রচুর কালেকশন ভাই, প্রচুর কালেকশন
আমরা জাস্ট ভিডিওটি একটু আইডিয়া দেই, আপনারা দোকানে আসবেন ইনশাল্লাহ কিভাবে ব্যবসা করতে হইব অথবা কিভাবে কি করতে হইব আমরা সব আইডিয়া দিয়ে দেবো।
ইনশাআল্লাহ,
ব্যবসায়িক হালাল হালাল ব্যবসা কিভাবে আপনি ব্যবসা করে উন্নতি হবেন ইনশাল্লাহ আমাদের দোকানে আসলে, আমাদের কাছে আসলে আমরা আইডিয়া দেবো ভাই।
ইনশাআল্লাহ। একদম 100 টাকা থেকে শুরু কইরা 3200 টাকা পর্যন্ত তাদের কাছে কিন্তু আপনারা থ্রি পিস পেয়ে যাবেন।
একবার থ্রি পিস ভাই 3200 টাকা পর্যন্ত ভাই।
আর এখানে আপনারা আপনার পুঁজি অনুযায়ী, আপনার কোয়ালিটি অনুযায়ী কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই আমাদের হচ্ছে হলো যে যে কোয়ালিটি চাই, ইন্ডিয়ান পাকিস্তানি কোয়ালিটি, আমরা যেমন 100 টাকার প্রোডাক্ট বিক্রি করি, আবার এই যে 3000 টাকার প্রোডাক্টও বিক্রি করি।
এই দেখেন মাথা নষ্ট।
এটা দেওয়ার উদ্দেশ্য কি ভাই, সুফিয়া ফ্যাশনে একসাথে এক জায়গায় বইসা আপনি বাজেট অনুযায়ী সব কোয়ালিটি নিতে পারবেন। দেখছেন এই যে দেখেন যেরকম এই যে এটা হচ্ছে পুরো বডিতে কাজ করা, এই যে এটা হচ্ছে সেলারের কাজের জন্য, এটা হচ্ছে আপনার হাতাতে কাজ করার জন্য।
খুব সুন্দর।
তারপর আপনার ওড়নাটা দেখাই দেই, ওড়নাটা কি ভাই দেখেন, এই যে ওড়নাটা একদম টপ ক্লাসের ওড়না, মাত্র 3000 টাকা ভাই।
দেখেন একদম রাজকীয় ওড়না,
নিয়ে 4500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
মাত্র 3000 টাকা
4000-এর নিচে যদি বিক্রি করতে হয় আমার জামা আমার কাছে ফেরত দিয়ে আপনি টাকা নিয়ে যান, এরকম কোয়ালিটি এগুলো ভাই।
ইনশাআল্লাহ। ওকে, তো ভাই আপনার ঠিকানা একটু বলে দেন আবার।
আচ্ছা, আর হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সুফিয়া ফ্যাশন গ্যালারি।
তো এই ছিল আজকের ভিডিও। যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা এই ধরনের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে ভুলবেন না। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।